গাইস, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে দুই লাখ তিপ্পান্ন হাজার নয়শো চুরানব্বই টাকা। আমি পাঁচ হাজার টাকা ব্যাট লাগিয়ে দিলাম, দেখা যাক। আচ্ছা, নিয়ে নিলাম। দেখেন তেইশ হাজার তিনশো টাকা উইন করলাম পাঁচ হাজার টাকা ব্যাট লাগিয়ে। আপনারা যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে এখান থেকে অনেক উপকারে আসবে। এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক উপকার হবে, অনেক কিছু শিখতে পারবেন। এখানে অনেক কিছু শেখার আছে। এই টেকনিকগুলি আপনারা ফলো করলে যারা অনেক লসে আছেন তাদের লসগুলো কভার করতে পারবেন। আমি এখানে চেষ্টা করব পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজার উইনিং করার, যেহেতু আমার ব্যালেন্স ব্যালেন্সটা অনেক আছে। যদি এরকম ব্যালেন্স থাকে আপনাদের তাহলে চেষ্টা করবেন মাথাটা ঠান্ডা রেখে খেলার। গাইস, এই গেমগুলি খেললে অনেক ধৈর্য থাকতে হবে। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে এইসব সাইটে আপনি গেম খেলেন না। গেম খেললে আপনারা কখনোই প্রফিট করতে পারবেন না। যদি আর্নিং করতে চান তাহলে এই ট্রিক্সগুলি ফলো করেন। দেখেন কিভাবে আমি পঞ্চাশ ষাট হাজার টাকা এখান থেকে উইনিং করি। যারা Melbet, one X bet, Megapari, line bet আরও অন্যান্য সাইটগুলি খেলেন তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি এনেছি। যদি ভিডিওটি পুরোপুরি দেখেন সকলে ভালোভাবে এখান থেকে শিখতে পারবেন যে কিভাবে টাকা উইনিং করা যায়। আমার মুখের কথাই নয়, আপনারা কাজে বিশ্বাসী। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলেও এখান থেকে উইনিং করা যায় কি যায় না, সেটা আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, দেখা যাক। দেখেন আমার কিন্তু অলরেডি দেখেন ছিয়াশি টাকা হয়ে গেছে, দুই লাখ ছিয়াশি হাজার নয়শো ছয় টাকা। আমি ব্যাট কিন্তু কমে দিলাম, কমে দিয়েছি। যদি আপনারা সেম ব্যাট রাখেন তাহলে কিন্তু এখানে উইনিং করার চান্স খুবই কম থাকবে। স্টকটা ডাবল করবেন, সময় মিনিমাম রাখবেন। হুম দেখছেন দেড় গুণে ফুটাইতেছে। আচ্ছা, কোনো সমস্যা নেই, আমার এখানে প্রফিট আছে। আমি তিন লাখ বা তিন লাখ বিশ হাজার এরকম উইনিং করার চেষ্টা করব। যারা আমার ভিডিওগুলি দেখেন আপনাদের কিছুটা হলেও উপকারে আসে, আসে না বলতে নাই। যদি ভিডিওগুলি ভিডিওটি ফলো করতে পারেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
আর যাদের মাল্টি লাগবে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট উইনিং মাল্টি দিয়ে থাকি। ফুটবল ফুটবল মাল্টি মাল্টি লাগলে গাইস আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হুম বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন দশ গুণ উঠানোর। যদি আপনারা একটা দশ গুণ নিয়ে নেন পাঁচ হাজার টাকা দিয়ে, তাহলে কিন্তু আপনাদের পঞ্চাশ হাজার টাকা আসবে। দেখেন আমার দুই লাখ তিরানব্বই হাজার দুইশো বাউন্ন টাকা হয়ে গেছে। আর বেশি না, অল্প খেলবো আমি। অল্প করে খেলার পরে আমার গাইস তিন লাখ হলে আমি আর এখানে খেলবো না, যেহেতু পঞ্চাশ হাজার টাকা উইনিং করা পেলে আর কি লাগে, পঞ্চাশ হাজার টাকা কম কিছু না। আপনারা যদি যে কোনো একটা কর্ম করেন, কর্ম করে কিন্তু একসাথে পঞ্চাশ হাজার টাকা জমানি খুব মুশকিল। আর এই গেমগুলি আপনারা খুবই অল্প সময় ধরে খেলবেন। যদি আপনারা এখান থেকে সারাদিনই খেলেন, যদি সারাদিনই বলেন যে আমি সারাদিনই শুধু গেমই খেলবো, গেম খেলে টাকা উপার্জন করব, তাহলে কিন্তু এখানে আপনারা বাঁশ খেয়ে যাবেন। যদি বাঁশ খেতে না চান তাহলে আপনারা বেশি না, আধা ঘন্টা এক ঘন্টা এর মধ্যে গেম খেলে উইনিং করার চেষ্টা করবেন। যদি দেখেন আপনাদেরকে একেবারে উইনিং দিতেছে না, তাহলে আপনারা এই গেমটি আজকের জন্য মুলতবি ঘোষণা করে দিবেন। আজকের মধ্যে আর সারাদিনের মধ্যে বা রাত্রের ভিতরে খেলবেন না, আবার কালকে খেলবেন। এইভাবে গেমগুলি খেলবেন। প্রতিদিন একবার করে এক ঘন্টা আধা ঘন্টা খেলার চেষ্টা করবেন। যদি আপনারা সারাদিন গেমগুলি খেলার চেষ্টা করেন, চব্বিশ ঘন্টায় গেমগুলি খেলার চেষ্টা করেন, তাহলে আপনারা একশো একশো পার্সেন্ট শিওর দিয়ে বাস খেয়ে যাবেন। এটা আমার কথা নয়, আপনারা নিজেরাই খেলে দেখতে পারেন আসলেও কথাটা আমি সত্যি বললাম কিনা মিথ্যা বললাম। তাহলে এই বাইয়ের কথা আপনাদের স্মরণ আয়ে আসবে। আমি এখন এই ক্রাশ গেমটি খেলবো না, যেহেতু আমাকে এখন আর দিচ্ছে না তারা। আমি অন্য গেম খেলার চেষ্টা করব। দেখা যাক কি গেম খেলা যায়। হ্যাঁ, ভালো একটি গেম আমি চুজ করতেছি। এখানে একটা গেম খুঁজতাছি। যদি আপনারা এক গেম খেলে নিয়ে এক গেম নিয়ে বসে থাকেন তাহলে আপনারা এখানে লস করবেন।
আচ্ছা, আমি কিলার ক্লাবস টাস এই গেমটি খেলবো। প্রথমে আমি অল্প টাকা করে ব্যালেন্স লাগিয়ে দিব, পাঁচশো টাকা ব্যালেন্স লাগিয়ে দিলাম। হ্যাঁ, এক গুণ দিছে পাঁচ এগারোশো আশি, এগারোশো, ষোলোশো, ষোলোশো ছয়। হ্যাঁ, এটা loss, better luck next time. আবার লাগিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ, আটশো সত্তর, এগারোশো আশি, ষোলোশো পাঁচ, বাইশশো। এখন এটা হ্যাঁ তিন হাজার চল্লিশ। কি করা যায়? হুম, আবার লাগিয়ে দিলাম চার হাজার দুশো চল্লিশ। টেকউইন নিয়ে নিলাম গাইস, চার হাজার দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। তুমি যে ক্ষতি কর লয়াবার, তুমি যে ক্ষতি কর লয়ামার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা কার, হাই রে তুমি হইলা কার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা কার, হাই রে তুমি হইলা কার। ওরে সেই আগুনে জয়লা রে বন্ধু, খুঁজি তোমায় বারে বার, হায়রে সেই আগুনে জয়লা রে বন্ধু, খুঁজি তোমায় বারে বার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। গাইস, আমি এখন অন্য গেমটি খেলবো। গাইস, কিছু মনে করবেন না, মাঝে মাঝে আমার গান গাওয়ার, আমি গান করি মাঝে মাঝে, একটু একটু গান গান একটু একটু যদি গান বাজনা না করি তাহলে মনটা ভালো থাকে না। মাঝে মাঝে আমি একটু গান করি, আপনারা তাতে কিছু মনে করবেন না। আমি এখন ফিশিং গেমটি খেলবো, মাছ ধরা। দেখা যাক এই গেমটি এই গেমটিও ভালো উইনিং দেয়। দেখা যাক এখন কি করা যায়, কি হয়। আমার তিন লাখ হয় নাই, খুব কাছাকাছি চলে গেছি। তিন লাখ হয়ে যাবে। তিন লাখ হয়ে গেলেই আমি গেমটি খেলবো না। গাইস, লোডিং হচ্ছে। তিন লাখ যদি ব্যালেন্স হয় তাহলে আমি গেমটি অফ করে নিব। দেখেন আমি তিন লাখ ব্যালেন্স করতে পারি কি না। হ্যাঁ, ফিশিং গেমটি খুবই ভালো গেম। হ্যাঁ, আমি এখনও ব্যাট লাগাইনি, আমি প্রথমে অল্প করে ব্যাট লাগাবো। হ্যাঁ, সাতশো টাকা ব্যাট লাগালাম, দেখি কি তুলে। হ্যাঁ, মাছ তুলছে দুই গুণ, ভালো উঠছে। হ্যাঁ, আবার মাছ তুলছে, পাঁচ গুণ দিছে, খুব ভালো উঠছে। হ্যাঁ, এখন কুমির তুলছে, তারা কিন্তু আমার টাকাটা নিয়ে নিছে। আমি ইচ্ছা করলে গাইস টেক উইং নিয়ে নিতে পারতাম, আমার টার্গেট বড়। হ্যাঁ, মাছ উঠছে ওয়ান পয়েন্ট সিক্স, নিলে নিতে পারবো, কিন্তু নিব না। হ্যাঁ, আবার মাছ উঠছে। হ্যাঁ, টেক উইন নিয়ে নিছি এটা। এখন কিন্তু আমি ব্যাট লাগাইনি, ব্যাট ব্যাট করে দেবো। হ্যাঁ, হুম, নেক্সট রাউন্ড।
যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে গো, ও তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে হে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে হে রইলা রে দয়াল চান। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে এ রইলা রে দয়াল চান। দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব, ও দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব। ওই আমি সইপা দেব আমার মন প্রাণ, তুমি কোন বাদেশে এ রইলা রে দয়াল চান। তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে এ রইলা রে দয়াল চান। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এই তো দুদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। আজ আমার চোখে একই নেশা জাগে, করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
গাইস, আশা করি আমার অলরেডি তিন লাখের কাছাকাছি চলে গেছে, আর কিছুক্ষণ খেললে তিন লাখ হয়ে যাবে। এই গেমটাও খুব ভালো গেম, মনে হচ্ছে এটা দিয়ে হয়ে যাবে।
হুম চার হাজার, চার হাজার, চার হাজার, আরেকবার পাইলে হয়ে যাবে। হুম চার হাজার, হুম চার হাজার, হুম চার হাজার, চার হাজার। গাইস কমপ্লিট, তিন লাখ কমপ্লিট হয়ে গেছে। এখন আর খেলবো না। যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা লাইক করে।